প্রিয় দর্শক শ্রোতা, পবিত্র জুমার দিনে অথবা রাতে আল্লাহ তাআলার তিনটি গুণবাচক নাম পড়ুন, আপনার কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই আমলটি করবে, কারণ এই গুণবাচক তিনটি নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই তাকে দিয়ে দিবেন, যদি সেটা কল্যাণজনক হয় তার জন্য। ওই নারী পুরুষ কতই না হতভাগা যে জুমার দিনে অথবা রাতে সময় নষ্ট করে, শয়তানের ধোকায় পড়ে জুমার দিনের বরকত থেকে দূরে সরে থাকে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আমার দীর্ঘ বিশ্বাস, যদি আপনি আমল করাকে পছন্দ করে থাকেন, যদি আপনি চান আল্লাহ তাআলা আপনার সকল দুঃখ কষ্ট বিপদ আপদ পেরেশানি হতাশা দূর করে দিক, তাহলে আমলটি করবেন। আরও অনেক ফজিলত রয়েছে। আমি আপনাকে বলবো কষ্ট করে এই শুক্রবার দিনে অথবা রাতে আমলটি করুন। তারপর দুহাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন, যা দোয়া করবেন, আল্লাহ তাআলা তাই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে এই আমলটি করে সলিহীন নেককার সন্তান চান, আল্লাহ তাআলা সলিহীন নেককার সন্তান দান করবেন ইনশাআল্লাহ। মেধাশক্তি কম, এই আমল করে আল্লাহ তাআলার কাছে মেধাশক্তি চান, আল্লাহ তাআলা মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে এই আমলটি করে অভাব অনটন বিপদ আপদ টেনশন পেরেশানি ঋণ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, এই আমল করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন মহান মালিক আল্লাহ তাআলা আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন ইনশাআল্লাহ। এখন চলুন একটু প্রার্থনা করে নেই। হে দয়ালু আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণের আমাদের দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিন, সকলের মনের আশাগুলো পুরো করে দিন, অভাবগুলো দূর করে দিন। সকলে বলে আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কার দোয়া কখন কবুল হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আমি আমলটির কথা আপনাদেরকে বলে দেব। তার আগে কষ্ট করে জুমার দিনের ফজিলত গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে শুনুন। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত বা দিন অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে।
জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর ও ঈদুল আজহার মতোই। এদিন ইসলামী ইতিহাসে বড় বড় ও মহৎ কিছু ঘটনা ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল হয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহ তাআলার স্মরণে মসজিদে গিয়ে যাও এবং বেচা কেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সূরা জুমা আয়াত নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, মুমিনের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাহ শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। এই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং এই দিনেই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। আর এই দিনেই কিয়ামত অনুষ্ঠিত হবে। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, জুমার দিন দোয়া কবুল হওয়ার একটি সময় আছে। কোনো মুসলিম যদি সেই সময় পায় আর তখন সে যদি নামাজে থাকে তাহলে তার যে কোনো কল্যাণকর কামনা আল্লাহ তাআলা পূরণ করেন। বুখারী শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য এই পবিত্র জুমার দিনে অথবা রাতে আমরা এই আমলটি করব। আমি সম্পূর্ণ আমলের নিয়ম আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, একশো থেকে একটি কম। যে এই নামগুলি মনে রাখবে, বুঝবে এবং উপলব্ধি করবে সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। বুখারী, মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর Zikir করবে সে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনে রাতে দুরাকাত নফল নামাজ পড়ে অথবা জুমার নামাজ পড়ে আসরের পরে তাহাজ্জুদে নামাজ পড়ে আমলটি করবেন। তাছাড়া যে কোনো সময় করা যাবে। জুমার দিনে দুরাকাত নফল নামাজ পড়েও এই আমল করে পারবেন। জুমার নামাজ শেষ করেও এই আমল করতে করা যাবে। আসরের নামাজের পর মাগরিবের আগে দোয়া কবুলের সময় গুরুত্বপূর্ণ সময়, এই সময় এই আমলটি করতে পারবেন। তাহাজ্জুদের নামাজের পর এই আমলটি করতে পারবেন। তারা তাছাড়াও যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, প্রথমে দুই রাকাত নফল নামাজ আদায় করে নেবেন, তারপর কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলার গুণবাচক নাম এক নম্বরে আপনারা সর্বপ্রথম এই নামটি পাঠ করবেন। এভাবে পড়বেন, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি আপনারা একশতবার পাঠ করবেন। তারপর আল্লাহ তাআলা গুণবাচক দ্বিতীয় নামটি হলো আসসালামু ইয়া আল্লাহ, আসসালামু ইয়া আল্লাহ, আসসালামু ইয়া আল্লাহ। এই নামটি এভাবে একশতবার পড়বেন। আল্লাহ তাআলা গুণবাচক নাম তিন নম্বর নামটি হলো আল মালিকু ইয়া আল্লাহ, আল মালিকু ইয়া আল্লাহ, আল মালিকু ইয়া আল্লাহ। এভাবে একশতবার পড়বেন। এই তিনটি নাম একশতবার একশতবার করে তিনশো বার পাঠ করবেন। প্রিয় দর্শক, তাহলেই হয়ে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা গুণবাচক প্রত্যেকটি নাম একশো বার করে পড়ার পর একশো বার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি পড়তে সময় থাকে পড়তে পারেন, তাহলে দরুদ ইব্রাহিম এবং অন্য অন্য দরুদও পড়া যাবে। তারপর একশতবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন। আল্লাহ তাআলার কাছে আপনার জীবনের সকল আশা আকাঙ্ক্ষা কথা আল্লাহ তাআলাকে বলবেন। বিপদে আছেন, কষ্টে আছেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবেন। আল্লাহ তাআলার কাছে ব্রেন শক্তি বাড়ার জন্য, স্মৃতিশক্তি বাড়ার জন্য, মেধা শক্তি বাড়ার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে চাকরি পাওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে আপনার ঋণ পরিশোধ করার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলার কাছে সন্তান পাওয়ার জন্য দোয়া করবেন। যা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ তাআলা এই আমলের বরকতে, আল্লাহ তাআলা এই গুণবাচক নামের বরকতে, ঢাকার বরকতে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে আপনাকে দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমলটি আপনারা করবেন পবিত্র শুক্রবার দিনে অথবা রাতে, বিশ্বাস ও ইকিনের সঙ্গে করতে হবে আমলটি, তাহলেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকে উভয়কে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি অত্যন্ত কার্যকারী একটি ভিডিও। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।